ব্রিটিশ এমপি এবং সাবেক শ্রমমন্ত্রী টিউলিপ সিদ্দিকী, তার বিরুদ্ধে বাংলাদেশ সরকার যেসব অভিযোগ এনেছিলেন সে অভিযোগগুলো আস্তে আস্তে সত্য প্রমাণিত হইতেছে। তিনি দুই হাজার এক সালে তার বয়স যখন উনিশ বছর, তিনি তখন বাংলাদেশে থেকে পাসপোর্ট নিয়েছিলেন এবং দুই হাজার এগারো সালে তিনি বাংলাদেশের জাতীয় নাগরিকত্ব পত্রও নিয়েছিলেন। তো এটা এখন তার ঘনিষ্ঠজনের কাছ থেকে এটা আপনার প্রমাণিত হয়েছে এবং এর মনটাই প্রমাণ পাওয়া গেছে। এবং সেই যে দুই হাজার এক সালে যে পাসপোর্ট বা দুই হাজার এগারো সালে যে তিনি নাগরিক সনদ নিয়েছিলেন, তিনি কিন্তু সেগুলো ইয়ে করেন নাই, সেগুলো বর্জন করেন নাই। বর্জন না করেই তিনি যে ব্রিটিশ এমপি নির্বাচন করেছেন, সেখানে তিনি এই তথ্যগুলো গোপন করেছেন। তো এই তথ্য গোপনের ফলে তার এখন এমপি পদ, আগে মন্ত্রিত্ব গিয়েছে, এবার এমপি পদও যায় যায় অবস্থা। তো এটা আসলে প্রমাণিত হবে, এখন প্রমাণের অপেক্ষায় আছে। ব্রিটিশ গভর্নমেন্ট হয়তো অবশ্যই এটার তদন্ত করবেন, তদন্ত করে এটা যদি প্রমাণ মিলে তাহলে আসলে তাকে কিন্তু এমপি পদ থেকেও সরে যেতে হবে। তো এই হলো বাস্তবতা। এবং অনেকে বলেন যে এই সরকার আইসা ব্যাকডেটে তার নামে পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন ইস্যু করছে। আসলে এটা হয় না, এটা সম্ভব না। ব্রিটিশ গভর্নমেন্ট যদি তদন্ত করে তাহলে তারা সেভাবেই তদন্ত করবে। এবং ডিজিটাল, আপনারা জানেন যে ডিজিটালাইজেশনের যে ছাপ থাকে, যেটাকে বলে ডিজিটাল ফুটপ্রিন্ট, ডিজিটাল ফুটপ্রিন্ট যদি তদন্ত করা হয় বা ফরেন্সিক রিপোর্ট যদি দেখানো হয়, তাহলে সেখানে কিন্তু সুস্পষ্টভাবে অবশ্যই তথ্য থেকে যায় এবং সেই তথ্য মুছে দেওয়া সম্ভব নয়। তো সে অনুযায়ী আসলে তদন্ত করলে সেই তদন্তে যদি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে আনা বাংলাদেশ সরকারের অভিযোগগুলো সত্য হয়, তিনি যদি সত্যি সত্যি পাসপোর্ট এবং নাগরিকত্ব নিয়ে থাকেন, সেটাকে তিনি যে অস্বীকার করেছেন, এই অস্বীকার করার দায়ে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হতে পারে এবং তিনি খুব দ্রুতই এই তার এমপি পদ চলে যেতে পারে। আসসালামু আলাইকুম।